আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন বাংলাদেশের একদম শেষ সীমান্তের অবস্থিত একটি জনপদ Shyamnagar. Shyamnagar শুধু একটা নাম নয়, এটা বাংলাদেশের সবথেকে বড় থানা, যেখানে প্রাকৃতি আর মানুষের জীবন একসাথে মিশে আছে। এই মুহূর্তে আমি মোটরসাইকেলে করে শ্যামনগরের প্রপার বাজার এলাকা দিয়ে যাইতেছি। সামনে যে রাস্তা, চারপাশের যে দৃশ্য, এটা শ্যামনগরের প্রতিদিনের বাস্তবতা। ডান বাম পাশে দোকান, মানুষের বিভিন্নভাবে চলাচল, আর মাঝখানের জীবন থামে না থেমে এগিয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমি করছি অ্যাকশন ক্যামেরা দিয়ে হেলমেটে বাঁধা অবস্থায়, যেন আপনারা একদম আমার চোখ দিয়ে এই রাস্তা দেখতে পান। Shyamnagar সীমান্তবর্তী এলাকা হওয়ার পরেও এখানকার মানুষ খুব সহজ সরল, খুব আপন, পরিশ্রম আর শান্ত জীবনই এখানকার সবথেকে বড় পরিচয়। এই রাস্তাগুলো শুধু ইট পাথর নয়, এর সাথে জড়িয়ে আছে হাজারো গল্প, হাজারো মানুষের প্রতিদিনের সংগ্রাম। যদি এই ভিডিও রাইড আপনার এবং আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর একটি কমেন্ট লিখে জানাবেন শ্যামনগরের কোন দৃশ্য আপনাদের সবথেকে ভালো লাগে সেটাও জানাবেন। নতুন নতুন বাংলাদেশের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবারও বাংলাদেশের কোনো একটি রাস্তা বা কোনো একটি গল্প নিয়ে। তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।